আপনারা যে ফারহানা বিথিকে চেনেন, সে ডাইরেক্ট একটা মুখোশ পরে আছে। আমার কাছে যে এভিডেন্স আছে, সে যে প্রকৃতির মেয়ে, আমি তার ফাইনাল সবকিছু আপনাদের সামনে প্রকাশ করব। তার অরিজিনাল সবকিছু আমার কাছে আছে, সবকিছু প্রকাশ হয়ে যাবে। আপনি আমাদের কিছুই করতে পারবেন না।
আপনাকে দুই তলায় শুইতে বলছে মেয়েটাকে নিয়ে, আপনি চারতলায় কেন যে শুইছেন? তখন তো শাওন ছিল ওখানে। রাত কেন বিষ খেলো, এটা কি জানে কেউ? জানে না, আমি জানি। মুন্সিগঞ্জের সিয়ামের সাথে আপনার কিসের সম্পর্ক? রাত কি দেখে ফেলেছিল, তার জন্য আপনাদের মধ্যে তুমুল ঝগড়া হয়েছিল, এই কথা মানুষ জানে? আমি জানি। আপনি রাত দুইটার সময় তিনটার সময় বাসায় ফেরেন, আপনার শ্বশুরের নাম ধরে ডাকেন, বুড়া বলে ডাকেন।
দর্শক, ফারহানা বিথি, ফারহানা বিথিকে নিয়ে আমরা আবারও সামনে আসছি এই কারণে, ফারহানা বিথি কতটা ডেঞ্জারাস একটা মেয়ে আপনি একবার চিন্তা করেন। শাওনের এত বড় একটা দুর্ঘটনা হয়ে গেল, শাওন পৃথিবীর থেকে বিদায় নিয়ে নিল, অথচ ফারহানা বিথির বিথির মুখে হাসি। ফারহানা বিথি আবারও শাওনকে নিয়ে ব্যবসা শুরু করেছে। সে শাওনকে নিয়ে বিভিন্ন মিডিয়ার সামনে বা ক্যামেরার সামনে সে যে বক্তব্যগুলো দিচ্ছে, তা আপনারা তার চেহারার দিকে একবার লক্ষ্য করেন, কেমনে মেয়েটা এত হাসে। এখনো পর্যন্ত তার মনে একটু অনুতপ্ত নাই, একটু মায়া নাই শাওনের জন্য, বা তার এই ভুলের কারণে, তার এই ভুল সিদ্ধান্তের কারণে এত বড় একটা ঘটনা ঘটে গেল, তারপরেও সে অনুতপ্ত নয় বলে আমার কাছে মনে হচ্ছে। আপনারা একটা বিষয় জানেন কিনা যে ফারহানা বিথি যখন এলাকায় গিয়েছে, অর্থাৎ তার গ্রামের বাড়িতে গিয়েছে, তখন কিন্তু এলাকাবাসী ফারহানা বিথিকে একদম আপনার উত্তম মাধ্যম দেওয়া শুরু করেছিল এবং সে কিন্তু এক প্রকার পালিয়ে সেখান থেকে চলে এসেছে। এই বিষয়টি অনেকেই জানেন না, হিডেন অবস্থায় রয়েছে, তবে আমরা খবর পেয়েছি এবং এই বিষয়ের সত্যতার জন্য একটা ভিডিও বার্তা কিন্তু আপনাদের জন্য রেখেছি। কিছুক্ষণের মধ্যে আমি সেটি আপনাদেরকে দেখাবো। কেমন নির্লজ্জ মেয়ে হইতে পারে যে একটু অনুশোচনা নাই নিজের ভেতরে, একটুও ক্ষমা প্রার্থনা করে না যে আমি ভুল করেছি, আমার এই ভুল সিদ্ধান্তের কারণে এই আজকে শাওন আমাদের মাঝ থেকে নাই হয়ে গিয়েছে। আমি হলে হাজারবার প্রার্থনা করতাম, হাজারবার ক্ষমা চাইতাম দেশ দেশবাসীর কাছে, এবং ভবিষ্যতে আমি এরকম ভুল সিদ্ধান্ত নিব না বলে আমি সবার কাছে প্রতিজ্ঞা করতাম। কিন্তু এই মেয়েটার মনে একটুও অনুশোচনা নাই, এই মেয়েটার মনে একটুও দয়া মায়া নাই। দয়া মায়া থাকলে আজকে সেই ঘটনা ঘটাইতো না। তো শুধুমাত্র গ্রামের বাড়িতে যখন এলাকাবাসী তাদেরকে ধাওয়া দিছিল বা তাদেরকে উপর চড়াও হয়েছিল, তখন কিন্তু এই শাওনের মা তাদেরকে বাঁচাইছে। এই শাওনের মায়ের কারণে তারা বেঁচে ফিরে আসতে পারছে। দর্শক চলেন এই বিষয়ে একটা ভিডিও বার্তা দেখে নিই, তারপর ভিডিও শেষে আলাপ করবো, সঙ্গেই থাকুন।
ফারহানা বিথি, আপনারা যে ফারহানা বিথিকে চেনেন, সে ডাইরেক্ট একটা মুখোশ পরে আছে, মুখোশ পরা ফারহানা বিথি। সে আমাকে অলরেডি হুমকি দিয়েছে, আমার ছবি আমার এআই দিয়ে সে ছেড়ে দিবে। অলরেডি আমি স্ক্রিনশটটা আপনাদেরকে দেখাচ্ছি। এই স্ক্রিনশট দেখার পরে বলেন আপনারা কি বলতে চান? সে কি, আপনারা যে ভালো মেয়ে, খুব ভদ্র মেয়ে বলেন ফারহানা বিথিকে, আমি আমার কাছে যে এভিডেন্স আছে, আমাকে এআই দিয়ে কোনো কিছু করা লাগবে না। সে যে প্রকৃতির মেয়ে, আমি তার ফাইনাল সবকিছু আপনাদের সামনে প্রকাশ করব। সে যদি বেশি নড়াচড়া দেয়, সে এআই দিয়ে করবে, তার অরিজিনাল সবকিছু আমার কাছে আছে। সে কি ভাবছে?
প্রেজেন্টার রানা সোহেলকে ভয় দেখিয়ে কোনো লাভ নাই। এই দুই হাজার পঁচিশ সালে এসে এআই সম্পর্কে মানুষ সবাই জানে কোনটা অরিজিনাল আর কোনটা এআই। আপনারা হয়তো বা আমার পেজ খেয়ে দিতে পারেন, আমার পেজ নষ্ট করে দিতে পারেন, কিন্তু আমাকে কিছু করার ক্ষমতা আপনি রাখেন না। হ্যাঁ রাখতেন আপনার যখন আওয়ামী লীগের ক্যাডারদের সাথে আপনার সংযোগ ছিল, সম্পর্ক ছিল, যাদের বলে আপনি এগুলো করে বেরিয়েছেন। আপনার সম্পর্কে অনেক এভিডেন্স আমার কাছে আসতেই আছে, আসতেই আছে। আপনি বেশি মুখ খুলবেন তো সবকিছু প্রকাশ হয়ে যাবে। কাকে ভয় দেখান? আমি আজকে কিছুটা আঁচ দিব, এর পরবর্তীতে আপনি যদি আমাকে কোনো রকম ফোন দিয়ে বা কোনো রকম মেসেজ দিয়ে বা মানুষ দিয়ে দিয়ে আমাকে হুমকি দেওয়ানোর চেষ্টা করেন, এর পরিণতি ভালো হবে না। অনলাইনে আসছেন ভিডিও করতে, শালীনতার সহিত ভিডিও করুন। আপনি এআই দিয়ে আমার ভিডিও তৈরি করার ভয় দেখিয়েছেন তো চব্বিশ ঘন্টার ভিতরে আমাকে বেইজ্জতি করবেন। ভাই, ইজ্জতের মালিক আল্লাহ, আপনি কেউ না। বেইজ্জতি করার মালিক আপনি না। আর আপনি, আপনার যেসব এভিডেন্স আমার কাছে আছে সেটা আমি প্রকাশ করলে আপনি আপনি নিজেই হয়ে যাবেন। আর এই যে যারা অডিয়েন্স আছে তারা তো অনেকে আপনাকে ভদ্র মেয়ে জানে, কিন্তু আসলে আপনি জানেন আপনি কি মেয়ে। আর আপনার পাশাপাশি আমার মতো আরো অনেক লোক জানে, যথাই তারা সবাই এক হয়েছে। আপনি আমাদের কিছুই করতে পারবেন না। যথাই আপনি যত নাড়াবেন ততই জিনিসটা বেশি ঘোলাটে হবে। আপনি আর নড়তে যেন না আপু, সম্মানের সহিত বলছি, আর নড়তে যেন না। আর আপনি আমাকে ভয় দেখাচ্ছেন, অন্তত পক্ষে প্রেজেন্টার রানা সোহেলকে আপনি ভয় দেখাইতে পারবেন না, ভয় দেখিয়ে দমিয়ে রাখতে পারবেন না। যথাই আপনি ভালোভাবে কথা বললে আমি শুনতাম। তো যথাই আমি এই যে সেকেন্ড পার্টটা দেখাইতে চেয়েছিলাম, কিচ্ছু কিছু অংশ আজকে আপনাদের দেখাই, কিছু ইনফরমেশন দিই, তার পরবর্তীতে যদি উনি বেশি বাড়াবাড়ি করে পুরোটাই আমি এখন থেকে অডিও ভিডিও সহ প্রকাশ হবে। এটাই আমার শেষ ভিডিও। যদি উনি না থামে এর পরবর্তী ভিডিওগুলো এভাবেই চলবে।
আপনার স্বামী সুনামগঞ্জে যায়, রাত ভাই সুনামগঞ্জে যাই ই করতে, বন্যার্থদের ত্রাণ দেওয়ার জন্য। সে বারবার বারণ করে যাওয়ার পরেও আপনাকে দুই তলায় শুইতে বলছে মেয়েটাকে নিয়ে, আপনি চারতলায় কেন যে শুইছেন? তখন তো শাওন ছিল ওখানে। এই নিয়ে যে ঝামেলাটা হয়েছে সেটা কি মানুষ জানে? বলবো, আমার কাছে সব ইনফরমেশন আছে। যতাই কারোর সম্পর্কে না জেনে কোনো কথা বলতে যাবেন না। রাত কেন বিষ খেলো এটা কি জানে কেউ? জানে না, আমি জানি। মুন্সিগঞ্জের সিয়ামের সাথে আপনার কিসের সম্পর্ক? রাত কি দেখে ফেলেছিল তার জন্য আপনাদের মধ্যে তুমুল ঝগড়া হয়েছিল, তার জন্য আপনি সংসার করবেন না রাতের, তার কারণে আপনি গ্যাঞ্জাম করলেন, মারামারি করলেন, সেই কারণে রাত বিষ খেলো, হসপিটালে উঠলো। এ কথা মানুষ জানে? আমি জানি। আমার কাছে আরো ইনফরমেশন আছে ভাই, আরো ইনফরমেশন আছে। যথাই আমাকে নাড়াবেন না, আমাকে কোনো কিছু বলতে বাধ্য করবেন না প্লিজ। আর আপনি ফোন দিয়েছেন, আমি সম্মানের সহিত বলছি, আপনার কোনো কিছু জানার থাকলে সেটা আলাদা বিষয়, বাট আপনি ডাইরেক্ট অ্যাটাক করতে পারেন না। আমার পাঁচ সেকেন্ড ভিডিও দেখে, প্রথম পাঁচ সেকেন্ড গালির ভিডিও দেখে আপনি আমাকে অ্যাটাক করার ক্ষমতা রাখেন না বা করতে পারেন না। আমাদের রাত ভাইয়ের মা মানে আপনার শাশুড়ি, হ্যাঁ, রত্না আন্টি, এই রত্না আন্টি কিভাবে ডিভোর্স হলো? আপনারা আবার রাদের বাবাকে বিয়ে দিলেন, এসব সম্পর্কে মানুষ কি জানে? জানে না। সব আমি জানি, ডিটেল সব আমার কাছে আছে। রাদেরা কয় ভাই বোনই? রাদেরা চারি ভাই বোনই, তিন ভাই এক বোন। তার বড় ভাই মারা গিয়েছে। তার বড় ভাই ছোট থাকতে মারা গেছে রাত হওয়ার আগেই। তার নামটা কি ছিল জানেন? রাহিম। রাদের বড় ভাইয়ের নাম ছিল রাহিম। এই রাহিম মারা যাওয়ার সময়, মারা যাওয়ার পরে হয়েছে রাদ। তার একটা বোনও আছে। তার বোনের বোনের বিয়ে হয়েছে রাদের এক বন্ধুর সাথে। রাদ এই বিয়েতে অমত ছিল। এই নিয়ে ওনাদের ভিতরে অনেক ঝামেলা আছে ভাই। আমি ওনাদের পরিবারের সব খবর, খটি নাটি সবকিছু জানি। আপনি রাত দুইটার সময় তিনটার সময় বাসায় ফেরেন, আপনার শ্বশুরের নাম ধরে ডাকেন, বুড়া বলে ডাকেন। ভাই আমাকে নাড়তে এসেন না প্লিজ। আপনি ফোন দিচ্ছেন, আমাকে ভালোভাবে কথা বলতে পারতেন। আপনি আমাকে অভিশাপ দিয়ে গেলেন, পাঁচ সেকেন্ডের একটা ভিডিও দেখে অভিশাপ দিলেন। আমি যদি খারাপ কোনো কিছু করে থাকি অবশ্যই অভিশাপ আমার লাগবে, তাই না? এখানে বেশি কিছু বলতে চাই না, জাস্ট এতটুকু বলতে চাই, মানুষকে ছোট করে কথা বলবেন না। আপনি যেটা, আপনার পরিচয়টা ভুলে যাবেন না। আপনি আপনার পরিচয় ভুলে যাবেন না। আপনি কোন ফ্যামিলিতে বিলং করছেন এবং কোন ফ্যামিলিতে এসেছেন, আপনার কপাল ভালো ওই ফ্যামিলিতে এসেছেন। এসে অন্ততপক্ষে আপনাকে ভদ্র হয়ে থাকা উচিত ছিল। আপনি সেটা না করে রাদের বাবাকে অসম্মান করে কথা বলেন। রাইট তো কেউ দেয়নি। রাত তো আপনার গোলাম, আপনি যা বলেন আপনাকে ভালোবাসে। রাত হলো আপনাকে ভালোবাসে, প্রকৃতপক্ষে ভালোবাসে। আপনি তো রাতকে ভালোবাসেন না। সোশ্যাল মিডিয়াতে আমরা যেগুলো দেখি, মানুষ যেগুলো দেখে, সব তো ভুয়া। আপনি তো রাতের সংসার করবেন না, আপনি যা ইচ্ছা তাই করবেন, এটাই তো। আপনি যত কথা বলবেন তত আপনি ফাঁসবেন। রাজশাহীর মানুষ আপনার কোন চোখে দেখে সেটা আমি ভালো করে জানি। রাজশাহী আমার অনেক বন্ধু সার্কেল আছে, ঠিক আছে? রাজশাহী আমার উপরের র্যাঙ্কে যত ভালো ভালো পোস্টে চাকরি করে, পুলিশ, র্যাব থেকে শুরু করে আমার আমার ক্লাসমেট, আমরা একসাথে মাস্টার্স কমপ্লিট করেছি, অনেক ফ্রেন্ড আছে আমার। আপনার সম্পর্কে আমার এতটুকু না জেনে আমি কথা বলছি না। যথাই কাউকে অসম্মান করার আগে নিজের জায়গাটা দেখে নেবেন।
প্রিয় দর্শক, নিশ্চয়ই শুনেছেন, এটাই হচ্ছে সত্যিকারের ঘটনা। এই ফারহানা বিথিকে পুরো অনলাইন থেকে বয়কট করা উচিত বলে আমি মনে করি। সে যাতে আর অনলাইনে না আসতে পারে, তাকে সবাই একযোগে আনফলো করে দেওয়া উচিত। এর থেকে আসলে কি শিখার আছে বলেন? যে মেয়ে কিছুদিন আগে একটা দুর্ঘটনার থেকে শিক্ষা নিতে পারেনি, যে মেয়ে এই একটা বড় দুর্ঘটনা থেকে শিক্ষা নিতে পারেনি, তার থেকে আসলে মানুষজন কি শিখবে? আপনারা সবাই তার ভিডিও দেখে তাকে ইনকামের পথ আরো বাড়িয়ে দিচ্ছেন, তার ইনকাম আরো বাড়িয়ে দিচ্ছেন। যে মেয়ে শাওনকে নিয়ে ব্যবসা করতে পারে, শাওনকে নিয়ে টাকা কামানোর ধান্দা করতে পারে, সে মেয়ে আসলে কতটুকু ভালো হবে, সে মেয়ের চিন্তা ভাবনা ভবিষ্যতে কতটুকু ভালো হবে, এটা একবার অনুধাবন করুন। আমরা কাউকে ছোট করে কথা বলছি না, আমরা যেটা বাস্তবতা সেটাই তুলে ধরার চেষ্টা করতেছি। ফারহানা বিথি আসলে একটা ডেঞ্জারাস একটা মেয়ে। কুড়ে ঘর থেকে, মাটির ঘর থেকে উঠে আসা মেয়ে যখন টাকা পয়সা হাতের মধ্যে পাইছে, মনে করেন কিছু টাকা পয়সার মালিক হয়েছে, বড় একটা প্রতিবন্ধী ছেলে দেখে বিয়ে করছে, এখন আর মনে করেন তার পা মাটির মধ্যে পড়ে না।
সে এখন সোনার হরিণ মনে হয় পেয়ে গেছে, আকাশের চাঁদ মনে হয় হাতে পেয়ে গেছে, এরকম একটা অবস্থা। তার কথাবার্তা, অঙ্গভঙ্গি, শাওনের ঘটনায় আমি মনে করছি সে এসে হাউমাউ করে কান্না করবে, শোকে ফাতর হয়ে থাকবে, অথচ সে মেয়ের মুখে হাসি। ভাবা যায় একবার, হ্যাঁ, কত কত ডেঞ্জারাস একটা চিন্তা ভাবনার মেয়ে হইলে এরকম হাসতে পারে। এরকম একটা ঘটনায় সে লাইভে এসে ক্যামেরার সামনে বসে হাসতে পারে, মনে হচ্ছে যেন সে বিশাল বড় সেলিব্রিটি হয়ে গেছে এবং সবাই তাকে নিয়ে তার পিছে পিছে ক্যামেরা নিয়ে ঘুরতেছে আর তাকে লাল গালিচা সংবর্ধনা দিচ্ছে, এরকম একটা অবস্থা। সেই পরিস্থিতিতে গিয়ে হাসে, ভাবা যায় একবার বলেন। আপনারা সবাই যদি ফারহানা বিথিকে একযোগে আপনারা ইয়ে করেন, আনফলো করেন, আমি অনেক বেশি পরিমাণে খুশি হব। তাকে সোশ্যাল মিডিয়া থেকে যদি বয়কট করে দেন, আমি অনেক বেশি পরিমাণে খুশি হব। এদের অত্যাচারে সোশ্যাল মিডিয়ায় আর ঢোকা যাচ্ছে না এবং থাকা যাচ্ছে না। মানুষ আজকে অতিষ্ঠ, মানুষ আজকে এদের অত্যাচারে অতিষ্ঠ। মানুষ আর তাদেরকে দেখতে চায় না। তাদের ভিডিও মানুষ এখন স্ক্রল করে উপরে পাঠাইয়া দেয়, তাদের ভিডিও কিন্তু এখন আর মানুষ দেখে না। আপনারা দেখলে বুঝতে পারবেন। এখনো কিভাবে তারা এভাবে বড় মুখ করে কথা বলে। এত বড় একটা ভুল সিদ্ধান্তের কারণে, তার ভুল সিদ্ধান্তের কারণে এত বড় একটা ঘটনা ঘটে যাওয়ার পরে এত বড় মুখ করে কিভাবে কথা বলে, আমাকে একটু আপনারা বোঝান, আমি এখনো বুঝতে পারতেছি না। দর্শক, যাই হোক, অনেক কথাই বললাম, কাউকে ছোট করা আমাদের উদ্দেশ্য ছিল না। আমরা যেটা বাস্তব সত্য সেটাই তুলে ধরার চেষ্টা করতেছি। আপনাদের কাছে কেমন লেগেছে সেটি আমাদের কমেন্টস বক্সের ঘরে লিখে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।